হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন আইডি কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের আইডিটি ওপি গান কালেকশন আইডি। আজকের আইডির লেভেল হচ্ছে 69 অ্যান্ড 100% গোল্ডেন প্রোফাইল। আইডিটির ভিতরে 13টি ইভো গান থাকবে, তার ভিতরে 12টি ম্যাক্স, একটি 6 লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। সাথে আইডিটির ভিতরে ওপি ড্রেস কালেকশন থাকবে, যেখানে black bunny, white T shirt, samurai bundle, golden shade bundle ছাড়া 3টি জোকার বান্ডেল পেয়ে যাব। অ্যান্ড আইডিটির ভিতরে কোবরা, র্যাম্পেজ, ভুইয়া 3টি ইভো বান্ডেল পেয়ে যাব। সাথে কিন্তু আরো অনেকগুলো ইনকিউবেটর টপ বান্ডেল এবং পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে। অ্যান্ড আইডিটির ভিতরে গোস্ট ক্রিমিনাল বান্ডেল থাকবে, সাথে ইমোট কালেকশনটা অসাধারণ থাকবে। 130 প্লাস ইমোট কালেকশন পাবো অ্যান্ড 15 প্লাস অ্যানিমেশন পাবো। তো গ্যাস, কালেকশনটি ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে 55,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য আবারও ডিসকাউন্টে আইডি নিয়ে আসবো। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। আজকে এটির লেভেল হচ্ছে 69 অ্যান্ড লাইক হচ্ছে 10,000 এবং আইডিটির ভিতরে 90% গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। আইডিটির ভিতরে সকল এলিট পাসগুলো পেয়ে যাব অ্যান্ড বুয়ে পাস শুধুমাত্র দুটি নেওয়া হয়নি, বাকিগুলো নেওয়া আছে। আর এটি কিন্তু 100% করার সুযোগ থাকবে। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিব। M4 and ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ডাবল রেট অফার সিঙ্গেল ড্যামেজের স্কিনটি পেয়ে যাচ্ছি। একে 6 লেভেল থাকবে, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, সাথে ড্রাগনকে পেয়ে যাচ্ছি। M14 6টি স্কিন। আইডিটির ভিতরে এসকার ইভো নাই, তবে কুপিট এসকার পেয়ে যাচ্ছি। গ্রোজা ম্যাক্স পেয়ে যাচ্ছি। ফার্মাসও ম্যাক্স থাকবে। এক্সএমএটো ম্যাক্স পেয়ে যাচ্ছি। N94 max পেয়ে যাচ্ছি। এসকেজের 5টি স্কিন, ড্রাগন আপ 2টি স্কিন, উডপেকার 8টি স্কিন এবং এসিটির 6টি স্কিন। তো গ্যাস, আইডিটির ভিতরে 13টি ভোগান, তার ভিতরে 12টি ম্যাক্স, একটি 6 লেভেল। এখানে কোনো এভো 2 লেভেল 3 লেভেল করা নেই। ইউএমপি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি পেয়ে যাচ্ছি, সর্বমোট 11টি স্কিন। MP5 max পেয়ে যাচ্ছি। MP40 নূতন এভোটি 8 লেভেল করা, ফুল ম্যাক্স করা থাকবে অ্যান্ড কোবরা MP40 max করা থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। থমসন ম্যাক্স পেয়ে যাচ্ছি। M10ও ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট 7টি স্কিন। স্পার 7টি স্কিন, 2 শটার ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 6টি স্কিন। আর গাইস, তোমাদেরকে একটি ব্যাপার সাবধান করে দিতে চাই, আর তা হচ্ছে অনেকেই আছে আমার চ্যানেল থেকে ভিডিও ডাউনলোড করে তাদের ইউটিউব চ্যানেল অথবা তাদের ফেসবুক পেজে দিয়ে যাচ্ছে এবং তোমরা সেগুলো আমার ভিডিও মনে করে সেখান থেকে ধরা খেয়ে আমার কমেন্টে উল্টাপাল্টা কমেন্ট করো। তো গাইস, আমার চ্যানেল হচ্ছে দুটি, FF Zahid gamer আমার মেইন চ্যানেল এবং জাহিদ ব্রো আমার দ্বিতীয় চ্যানেল। এই দুটি চ্যানেল ব্যতীত আমার ভয়েসের ভিডিও অথবা আমার কোনো ভিডিও যদি দেখো, সেগুলো ফেক মনে করতে হবে এবং সেখান থেকে দূরে থাকতে হবে। আর আমার ভিডিওগুলো খুব সহজে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে রাখো।
তো গ্যাস আইডিটির ভিতরে 6টি ফিস্টের স্কিন পেয়ে যাব, তার ভিতরে ইভোটি কিন্তু 4 লেভেল করা থাকবে ফিস্ট, অ্যান্ড সাথে আরও অনেকগুলো সুন্দর সুন্দর স্কিন পেয়ে যাচ্ছি। অ্যান্ড আইডিটির ভিতরে গ্রেনেড স্কিন থাকবে 44টি এবং ওয়াল স্কিন থাকবে 36টি। তো গ্যাস আইডিটি মূলত গান কালেকশন আইডি, তবে ড্রেস কালেকশনটা অনেক ভালো পেয়ে যাব। একটু পরেই আমরা ড্রেসগুলো দেখে নিব। তো গ্যাস এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে যেতে হবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। প্রথমে একটিতে মেসেজ দিবে, না পেলে অন্যটিতে মেসেজ দিবে, পেয়ে যাবে। তো গ্যাস এখানে সর্বমোট 223টির মতো হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নেব। জম্বি সাবমের মাথাটি পেয়ে যাচ্ছি, এই মাস্কটি পেয়ে যাব। ত্রিপুলার মাথাটি পেয়ে যাচ্ছি, এই মাস্কটি পেয়ে যাচ্ছি। আইডিটির ভিতরে ইনকিউবেটারের 3টি জোকার বান্ডেলের মাথা পেয়ে যাচ্ছি অ্যান্ড ব্ল্যাক বানির মাথাটি পেয়ে যাচ্ছি। অ্যান্ড গ্যাস আইডিটির ভিতরে 3টি ইভো বান্ডেলে কিন্তু পেয়ে যাচ্ছি, কোবরা, র্যাম্পেজ, ভুইয়া। নর্মাল পানিটি পেয়ে যাচ্ছি। এবারে বডিগুলো দেখে নিব। ব্ল্যাক বানিটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটার বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল, এটি একটি ইনকিউবেটার টপ বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, ইনকিউবেটার জোকার বান্ডেলটি পেয়ে যাব, জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, হোয়াইট টি শার্ট পেয়ে যাব, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও পেয়ে যাব, র্যাম্পেজ বান্ডেল পেয়ে যাচ্ছি, ভুয়া বান্ডেল পেয়ে যাব, কোবরা বান্ডেল পেয়ে যাচ্ছি। গ্যাস আইডিটির ভিতরে হয়তো ড্রেসের সংখ্যা কম, 419টির মতো, বাট তার ভিতরে ম্যাক্সিমাম কিন্তু ইনকিউবেটার বান্ডেল পেয়ে যাব আমরা। এটি একটি ইনকিউবেটার বান্ডেল, এটিও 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 একটি ইনকিউবেটার বান্ডেল, এটি একটি ইনকিউবেটার জোকার বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি ইনকিউবেটার বান্ডেল, এটিও একটি ইনকিউবেটার বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল, এটি ইনকিউবেটার জোকার বান্ডেল। তো গাইস তোমরা দেখতেই পারতেছো আইডিটির ভেতরে অনেকগুলো ইনকিউবেটার বান্ডেল পেয়ে যাচ্ছি।
এবারে প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। দুটি অ্যাঞ্জেলিক প্যান্ট এবং কালো প্যান্টটি ছাড়া অসংখ্য রেয়ার প্যান্ট থাকবে আইডিটির ভিতরে। এবার আমরা শুজ কালেকশনগুলো দেখে নিব। এবারে ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতরে দুটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাবো, তার মধ্যে ghost criminal বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এবার ইমোট কালেকশনগুলো দেখে নিব। আইডিটির ভিতরে 13টি ম্যাক্স ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সর্বমোট 129টির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। অসাধারণ সব ইমোট কালেকশন আইডিটির ভিতরে অ্যাভেলেবেল। এখানে অনেকগুলো পার্টি ইমোট পেয়ে যাচ্ছি, I mean group emote. And guys, আইডিটির ভিতরে অসাধারণ সব অ্যানিমেশন পেয়ে যাচ্ছি, সর্বমোট 15টির মতো অ্যানিমেশন থাকবে। অ্যান্ড গাইস, আইডিটির ভিতরে লুক চেঞ্জের 3টি অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং তোমরা নেক্সট টাইমে কী ভিডিও দেখতে চাও, কেমন কালেকশনের ভিডিও দেখতে চাও সেটি অবশ্যই জানাবে। আমি সেই ধরনের আইডি কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।